বাজার না, এটা আপনার বাজার না, আপনার বসেন এখানে। কি করেন আমরা সব কিছু জানি, সব কিছু জানি আমরা। আপনি বসেন, আপনাদের কথা বলার সুযোগ দেবো।
আমরা বিশ থেকে এক ডিমে তিরিশ পয়সা, আমরা একটা পণ্য সাড়ে এগারোটা থেকে বারো টাকা বিক্রি করি। আমরা যদি এক ডিমে এক টাকা প্রফিট করি, তাহলে আমি প্রতিদিন দেড় থেকে দুই লক্ষ ডিম বিক্রি করি, তাহলে আমার প্রতিদিন দুই লক্ষ টাকা ইনকাম। দুই লক্ষ টাকা হলে মাসে পঞ্চাশ লক্ষ টাকা, বছরে ছয় কোটি টাকা, বিশ বছরে একশো বিশ কোটি টাকা। আমাদের কি বারিধারা একটা প্লাট আছে না গুলশান বনানীতে একটা প্লাট আছে?
আপনি ফতুল্লার হিমাগারে আপনি কত লক্ষ ডিম মজুত করেছিলেন বলেন?
এক লক্ষ ডিম, ডিম বিক্রি হচ্ছে না, রাখার জায়গা ছিল না।
হ্যাঁ, আপনাকে no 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 আপনি রাখার জন্য আপনি কাপ্তান বাজারের ডিম কেন ফতুল্লার হিমাগারে গেল?
জি স্যার, রাখার জায়গা ছিল না স্যার, ডিম নষ্ট হয়ে যাবে।
বাংলাদেশে কোনো আইন নাই যে হিমাগারে ডিম মজুত করা হবে, আছে আপনাদের কোনো এরকম ইয়েতে? এবং সেই হিমাগারগুলোকে ডিম মজুতের জন্য আমরা এখানে কোটি কোটি ডিম আমরা উদ্ধার করেছি হিমাগার। আপনি বলেন বাংলাদেশে এই যে এখানে লাইভ স্টকের আছে, ওই হিমাগারে কোন টেম্পারেচার রাখো? ওই হিমাগারটা কিসের হিমাগার? ডিমের জন্য বানানো হচ্ছে?
এটা হিমাগার।
হ্যাঁ, ওইটা তো আপনার আলুর হিমাগার, সেখানে কি টেম্পারেচারে থাকবে? তাহলে কি হচ্ছে, আমরা আপনারা এই যে এখানে চিৎকার করলেন না, যে অনেক হইচই করলেন, আপনি কেন আপনি পাকা ভাউচার রাখেন না?
জি স্যার।
আগে সেটার জবাব দেন, তারপর আচ্ছা জব্বার বলো, জব্বার বলো, এখানে আসো।
না স্যার, পাকা স্যার আমার এখানে আছে স্যার। ঠিক আছে, আপনি তদন্তে পাঠান স্যার।
আমরা তদন্ত করে দেখেছি তো আপনার ওখানে জরিমানা করা হয়েছে তো।
হয়েছে তো স্যার।
হ্যাঁ, আপনি তো পাকা ভাউচার রাখেন নাই, ও এখন ঠিক আছে।
না, ওই সময় আমি রাখিনি, আনএক্টিভ ছিলাম স্যার আমি। কিন্তু এখন পাকা মেমো, আমার বিক্রয় পাকা মেমো, মাল খরিদ করার পাকা মেমো সব আছে।
আচ্ছা
আপনি রেগুলারলি লোক পাঠিয়ে আমি দেখাই দেবো স্যার।
ঠিক আছে, আপনার এনআইডি নিয়ে আমরা ট্যাক্স ডিপার্টমেন্টকে জানাবো যে আপনার কোথায় কোথায় কি আছে।
জি জি স্যার।
সবার বাড়ি ধারে বাড়ি থাকবে না, বুঝতে পেরেছেন?
না, ঢাকায় কি আছে এটা দেখান স্যার, গ্রামে কি আছে দেখান স্যার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কি আছে দেখি, সেটা দেখবো আমি।
জি স্যার,
আপনাকে স্পেসিফিক আপনার ট্রাক আমরা করবো যে আপনি কোথায় কোথায় কি করেছেন, কেন আপনি পাকা ভাউচার রাখেন নাই?
জি স্যার।
ওই যে বলছেন বারো টাকায় কিনছেন নাকি, সেটা কাগজটা রাখতে সমস্যা কি? একটা কাগজও তো পাওয়া যায় না, কাগজ নাই তো আপনার এই জন্য জরিমানা করা হয়েছে তো আপনাকে।
না স্যার, কাগজ আছে আমাদের কাছে স্যার। এই ওই সময় যে সময় যে সময় জরিমানা করছেন,
এই আপনি না, ও এখন আপনি ইয়ে হয়ে গেছেন, মানে জরিমানার পরে সব সঠিক হয়ে গেছেন।
অবশ্যই স্যার।
আচ্ছা গুড, এখন বসেন, আপনি খুব সুখী লোক, আপনি বসেন।
আমি একজন প্রান্তিক খামারি, হ্যাঁ খামারি হিসেবে আসছি।
আচ্ছা, খামার হিসেবে আসছেন, আপনাকে খামার হিসেবে আপনাকে ডাকা হয়েছে না?
না, আমাকে ডাকা হয় নাই।
আমি কি খামারি তো অ্যাসোসিয়েশনকে ডাকছি?
আপনি তো উৎপাদনকারী বস, আপনি তো উৎপাদনকারী হিসেবে তো আসছে এখানে।
না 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 না, জিনিসটা ক্লিয়ার হওয়া দরকার।
হ্যাঁ
আমি ডেকেছি তেজগাঁ বহুমুখী সমবায় সমিতির লোকরে, আর আমি খামারিদের যে অ্যাসোসিয়েশন আছে তাদেরকে ডেকেছি। আপনি কেন আপনি এখানে এসেছেন? আর আপনি একজন প্রান্তিক খামারি যাকে আমরা দাওয়াত দেই নাই, আপনি এসে এখানে চিৎকার দিয়ে উঠেছেন কথা বলার জন্য।
না, চিৎকার দেওয়ার ক্ষেত্রে বলছেন না, না, আমি এটুকুই বলেছি যে আপনি এখানে মত বিনিময় সভা দিচ্ছেন, তাহলে এখানে সবার মতামত নেন, আপনি যাদেরকে রাখছেন তাদের মতামতটা নেবেন তো।
আমি দেখেছি তো, সব ভিডিও আছে তো, এতগুলো ক্যামেরা। হ্যাঁ, আমি শুনবো তো। না না, আপনি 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 যে না না আপনি তো এখানে অ্যালাউড না, তারপর আপনি ওখানে বসে চিৎকার দিচ্ছেন। আপনাদেরকে বলা হয়েছে পাকা রসিদ রাখতে হবে। আপনি কয় টাকায় ডিম কিনেছেন আমরা কিভাবে বুঝবো?
পাকা রসিদ আমার ক্রয় স্লিপ ছিল, স্যারে দেখছেন। যেদিন ছাব্বিশ তারিখ সেদিন তো আমার একটা স্লিপে ডিম আসে একটা মিডিয়ার থেকে, লোকালের মিডিয়ার থেকে।
আচ্ছা ঠিক আছে, আমরা আমরা ক্লিয়ার হয়েছি কোথায় কি হচ্ছে, আমার কাছে সমস্ত তথ্য চলে আসছে।
আর এস এম এস
এখন আপনি এই মিটিং এর পরে থাকবেন, আমার রুমে আসবেন, আপনাদের সমিতির দুইজন তিনজন লোক আসবেন, আপনি সহ আরো তিনজন লোক আমার রুমে আসবেন। এই মিটিং এর পরে আপনাদের সাথে আমার বসা বোঝাপড়া। আমার আর কিছু শুনতে হবে না, আপনার আর কিছু শুনতে হবে না। এস এম এস কোন দোকান থেকে কোন কর্মচারী দিয়ে করেন, কোন ইয়ে থেকে করেন, সমস্ত কিছু আমার কাছে সমস্ত তথ্য আছে।
এস এম এস নিয়ে স্যার আমি চ্যালেঞ্জ করছি।
প্লিজ আপনি আর আর কথা বলবেন না।
আচ্ছা।
আপনাদের তেজগাঁ বহুমুখী সমবায় সমিতি, আপনাদের কাজ যেটা ছিল সেখান থেকে আমরা গত বছর করেছি, আপনাদেরকে কিন্তু আপনার ব্যবসা করার সুযোগ দিয়েছি। এই সমিতি ভেঙে দিলে আমরা বাংলাদেশের ডিমের সব কিছু ঠিক হয়ে যাবে।